Welcome back সবাইকে, আমি কুশাল আর আপনারা শুনছেন ভূতুড়ে গল্প এপিসোড নম্বর 30। আমি হান্টেড video একটা পোস্ট করেছি, কেমন হয়েছে সবাই আমাকে কমেন্ট করে জানাতে একদম ভুলবেন না। আর আপনারা যদি এরকম video পছন্দ করেন তাহলে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। হান্টেড video টা কেমন হয়েছে আমাকে জানিয়ে দিন ঝটপট। আর আপনারা এরকম video যদি পছন্দ করেন তাহলে আমি এরকম video আরও অনেক বেশি নিয়ে আসব, আর আপনারা যদি পাশে থাকেন তাহলেই। চলুন আজকে আর বেশি কথা বলবো না, এবার একদম ঘটনায় ফেরা যাক।
ভুতুড়ে গল্প। আধার যখন ডাকে, কেউ জানে না কাকে।
দাদা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজ যে ঘটনাটা আপনাকে বলবো সেটা আমার কাকুর সাথে ঘটে যাওয়া ঘটনাটা। আমার নাম সুমন, আমি নদিয়ার বেথুয়াডহরি থেকে বলছি। এই ঘটনাটা আমার কাকুর নিজের জীবনের। আমার কাকুর নাম হরেন। কাকু মিথ্যে কথা বলে না, সেটা গ্রামের সবাই জানে। ঘটনাটা ঘটেছিল এক প্রত্যন্ত গ্রামে, যেখানে সন্ধ্যার পর মানুষ ঘরের বাইরে কম বেরোয়। এই ঘটনাটা আজ থেকে প্রায় 7 বছর আগের ঘটনা। আমাদের গ্রামের শেষ মাথায় একটা বড় বাঁশবাগান ছিল। তার ঠিক পাশ দিয়ে একটা কাঁচা রাস্তা, আর একটু এগোলেই কবরস্থান। দিনের বেলা জায়গাটা স্বাভাবিক, কিন্তু রাত হলেই জায়গাটা আরো ভয়ানক হয়ে যায়। কিন্তু মাগরিবের আজানের পর থেকেই সেই জায়গাটা অদ্ভুত হয়ে যায়। বয়স্করা বলতো ওখানে নাকি জিন থাকে, জিন মানুষ ডাকে। কাকু এসব বিশ্বাস করতো না। এক শুক্রবার সন্ধ্যায় কাকু মাঠ থেকে ফিরছিল। তখন প্রায় 7:30 বাজে। হঠাৎ বাঁশবাগানের ভেতর থেকে খুব পরিচিত গলায় ডাক এলো, হরেন্দা! কাকু থমকে গেলেন, কারণ গলাটা ছিল ঠিক তার মৃত বন্ধুর মতো, যে 2 বছর আগে নদীতে ডুবে মারা গিয়েছিল। কাকু বলল, কে? কোনো উত্তর নেই। সে হাঁটা শুরু করতেই আবার ডাক এলো, একটু এসো, সাহায্য দরকার। গলায় কষ্ট, যেন খুব আঘাত। কাকু বাঁশবাগানের ভেতরে ঢুকে পড়ল। ঢোকার সঙ্গে সঙ্গেই চারপাশ ঠান্ডা হয়ে গেল, বাতাস থেমে গেল। বাঁশগুলো যেন নড়ছিল না, কিন্তু শব্দ হচ্ছিল খুব। হঠাৎ কাকু দেখতে পেল একজন মানুষ বসে আছে, পিঠটা ঘোরানো।
কাকু বলল, তুই কে? লোকটা আস্তে আস্তে ঘাড় ঘোরালো। মুখটা মানুষের মতোই, কিন্তু চোখ দুটো অস্বাভাবিকভাবে বড়, চোখের সাদা অংশ কালো। লোকটা হাসল, আর সেই হাসিতেই কাকু বুঝে গেল এটা মানুষ না। হঠাৎ তার পা মাটি থেকে উঠে গেল। কাকু অনুভব করল শরীর আর তার নিয়ন্ত্রণে নেই। বুকের ভেতর চাপ, নিঃশ্বাস নিতে কষ্ট হচ্ছে। লোকটার গলা বদলে গেল, একসঙ্গে যেন অনেকজন কথা বলছে। কাকু হাঁপাতে হাঁপাতে কালেমা পড়তে শুরু করলো। ঠিক তখনই লোকটার মুখ বিকৃত হয়ে গেল। মুখ লম্বা, দাঁত ধারালো। বাঁশবাগানের ভেতর থেকে অদ্ভুত শব্দ, হাসি, শব্দটা ঠিক ফিসফিস। এরপর কাকুর আর কিছু মনে নেই। ভোরে গ্রামের লোকেরা কাকুকে বাঁশবাগানের পাশে অচেতন অবস্থায় পড়ে থাকতে দেখে। শরীর বরফের মতো ঠান্ডা, চোখ খোলা, কিন্তু কথা নেই। 3 দিন কাকু কথা বলতে পারেনি। গ্রামের এক আলেম হুজুর এসে বললেন, এটা জিন, কবরস্থান আর বাঁশবাগান ওদের জায়গা, মানুষের গলা নকল করে ডাকে। কাকুকে 7 দিন ঝাড়ফুঁক করা হয়, আয়াত পড়া হয়, লোহার কিছু জিনিস ঘরে রাখা হয়। হুজুর একটাই কথা বলেছিলেন, আজানের পর কেউ ডাকলে পেছনে ফিরবি না। বাঁশবাগানের সেই ঘটনার পর কাকু ঠিক আগের মতোই আর কখনো হয়নি। এটা এখন সবাই মানে। বাইরে থেকে দেখলে স্বাভাবিক মনে হতো, কিন্তু যারা কাছ থেকে দেখেছে তারা জানে ভেতরে কিছু একটা বদলে গিয়েছিল। ঝাড়ফুঁকের 7 দিন শেষ হওয়ার পর কাকু বাড়ি ফিরল। প্রথম দুদিন ঠিকই ছিল। তৃতীয় রাতে হঠাৎ সমস্যা শুরু হয়। রাত প্রায় 2টো। সবাই ঘুমোচ্ছিল। এমন সময় কাকিমা শুনতে পেল কাকু খুব আস্তে আস্তে কথা বলছে। মনে হচ্ছিল কারোর সঙ্গে ফিসফিস করে কথা বলছে। কাকিমা বলল, কার সঙ্গে কথা বলছো? কাকু তখন হঠাৎ একদম অন্য গলায় বলল, চুপ করো, ও শুনে ফেলবে। এই কথাটা কাকুর গলা ছিল না। সেদিন আলো জ্বালিয়ে কাকিমা যেটা দেখেছিল সেটা আজও কাঁপুনি ধরায়।
কাকুর চোখ পুরো কালো, চোখের সাদা অংশ নেই, চোখের পাতা না পড়েই তাকিয়ে আছে ছাদের দিকে, আর মুখে এক অদ্ভুত হাসি। কাকিমা চিৎকার করতেই কাকু হঠাৎ উঠে বসলো এক ঝটকায়। তারপর খুব পরিষ্কার গলায় বলল, তোমরা ওকে বাঁচিয়ে নিয়েছো, এটা ঠিক করোনি। সেই রাতেই খবর ছড়িয়ে পড়ে। পাশের বাড়ির লোকজন এসে যায়। কেউ কেউ কোরআন পড়ছে, কেউ হনুমান চল্লিশা পড়ছে। গ্রাম বলে কথা, সব বিশ্বাস একসাথে চলে। হঠাৎ কাকু হেসে বলল, সে হাসি মানুষের না। সে বলল, আমরা তিনজন, একজন নয়। এই কথা শুনে এক বৃদ্ধ বলল, এটা আসর, এটা একটা জিন না। পরদিন সকালেই সেই হুজুরকে আবার ডাকা হয়। হুজুর ঘরে ঢুকেই থমকে গেলেন। তিনি বললেন, একটা জিন আটকে গেছে, সে পুরো যায়নি। হুজুর কাকুর কানের কাছে আজান দিলেন। সেই মুহূর্তে কাকু এমনভাবে চিৎকার করলো যেন একসাথে কয়েকজন চেঁচাচ্ছে, পুরুষ মহিলা সব গলা একসাথে। হুজুর জিজ্ঞেস করলেন, কেন এসেছিলে? কাকুর মুখ দিয়ে উত্তর এলো, ও আমাদের জায়গায় ঢুকেছিল, ডাক শুনেও থামেনি, এখন কেন ছাড়ছিস না? কিছুক্ষণ পর তারপর যা হলো, ও আমাদের দেখেছে। একটা কথাই ঘরের ভেতর সবাই বুঝে গেল, এটা খুব খারাপ লক্ষণ। 3 রাত ধরে ঝাড়ফুঁক চলল। তৃতীয় রাতেই সবচেয়ে ভয়ঙ্কর ঘটনা ঘটল। রাত ঠিক 3টে নাগাদ হঠাৎ ঘরের সব আলো নিভে গেল, বাতাস ঠান্ডা। কাকু হঠাৎ বিছানা থেকে উঠে দাঁড়ালো এমনভাবে যেন পুতুল। তার পা মাটিতে ঠিকমতো ছুঁয়েও নেই। সে একবার বাঁশবাগানের দিকে তাকালো, তারপর বলল, ওরা ডাকছে। হুজুর জোরে আয়াত পড়তে শুরু করলেন। হঠাৎ কাকু মাটিতে লুটিয়ে পড়ল। একটা বিকট শব্দ, মনে হচ্ছিল কেউ খুব রেগে গেছে। ভোরবেলা কাকু জ্ঞান ফিরে পেল, কিন্তু সে কিছুই মনে করতে পারে না। কাকু সুস্থ হয়ে উঠেছে, এটা সবাই দেখেছিল। হাঁটা চলা, কথা বলা, কাজকর্ম সব স্বাভাবিক। কিন্তু যারা খুব কাছ থেকে দেখেছে তারা বুঝতো কিছু একটা ঠিক নেই।
কাকু আর কখনো সন্ধ্যার পর বাইরে যেত না। মাগরিবের আজান পড়লেই দরজা বন্ধ, এমনকি ঘরের জানালাও। প্রথম অদ্ভুত ঘটনাটা ঘটে এক পূর্ণিমা রাতে। কাকু ঘুমের মধ্যে হঠাৎ উঠে বসে চিৎকার করে, ওখানে খুঁড়িস না, ওরা এখনো আছে। ঘাম ভেজা শরীর, চোখে ভয়। কাকিমা জিজ্ঞাসা করলে কাকু শুধু বলতো, বাঁশবাগানের নিচে কিছু চাপা আছে। এর বেশি কিছু কাকু বলতো না। কয়েকদিন পর গ্রামে রাস্তার কাজ শুরু হয়। পঞ্চায়েতের লোকজন ঠিক করে বাঁশবাগানের পাশ দিয়ে রাস্তা চওড়া হবে। বয়স্করা মানা করেছিল, ওখানে হাত দিও না। কেউ শোনেনি। খোঁড়াখুঁড়ির দ্বিতীয় দিনই ঘটনা ঘটে। মাটি খুঁড়তেই প্রথমে বের হয় পুরনো লোহার কিছু শিকল, তারপর মানুষের খুলির মতো কিছু। কাজ বন্ধ হয়ে যায়। ঠিক সেই সন্ধ্যায় কাকু আবার অসুস্থ হয়। রাত তখন প্রায় 12টা। হঠাৎ কাকু নিজের ঘরের মেঝেতেই বসে পড়ে। চোখ খোলা, কিন্তু কাউকে দেখছে না। তার গলা বদলে যায়, আমরা ওখানে বাঁধা ছিলাম। এই কথাটা শোনার পরে বাড়ির সবাই ভয় পেয়ে যায়। তারপর হুজুরকে আবার ডাকা হয়। হুজুর জিজ্ঞেস করেন, কারা তোরা? উত্তর আসে, যাদের শরীর ছিল এখন নেই। ঘরের ভেতর সবাই বুঝে যায় এগুলো শুধু জিন না, আটকে থাকা আত্মা আর জিনের মিলন। হুজুর আরও বলেন, এই জায়গায় আগে কবর ছিল না, এখানে কাউকে অন্যায়ভাবে পুঁতে রাখা হয়েছে। পুরনো লোকেরা তখন মুখ খোলে। বহু বছর আগে গ্রামে এক তান্ত্রিক ছিল, সে নাকি জিন বাদ্য মানুষ বলে দিত গোপনে। বাঁশবাগানের নিচে পুঁতে রাখা হতো দেহ, জিনগুলো সেখানে আটকে পড়ে। হুজুর বললেন, এই জায়গা ছাড়া ওরা যাবে না, বাঁধন খুলতে হবে। সেই রাতেই বাঁশবাগানে বিশেষ দোয়া কোরআন খতম হয়, আগুন জ্বলে, লোহা পোঁতা হয় মাটিতে। ঠিক মাঝখানে হঠাৎ ঝড় ওঠে। কাকু একবার চিৎকার করে ওঠে, ওরা যাচ্ছে, কিন্তু সবাই না। তারপর সে অজ্ঞান হয়ে পড়ে যায় মাটিতে।
পরদিন সকালে কাকু জ্ঞান ফিরে পায়। সে আর কখনো আগের মতো হয়নি। কথা কম, চোখে অদ্ভুত শূন্যতা। যে সে রাত থেকে কাকুর জীবন বদলে গেছে। সেদিনের পর থেকে গ্রামের সবাই সতর্ক, কিন্তু ওই শেষ ঘটনা কেবল কাকু এবং হুজুররা জানে। বাঁশবাগান ধ্বংসের পর কয়েক মাস ধরে কাকু স্বপ্নে আবার সেই পুকুর পাড়ে ফিরে পায়। স্বপ্নে সে নিজের পা মাটিতে টের পাচ্ছে না, চারপাশ অন্ধকার। হঠাৎ সে শুনতে পেল শিশুর কাঁদার মতো স্বর, কিন্তু সেটি মানুষের নয়। স্বপ্নে কাকু হঠাৎ দেখল তান্ত্রিকের ছায়া দাঁড়িয়ে আছে, চুল ভেজা, চোখ লাল, তাতে জিনগুলো ঘিরে আছে। তোমরা আমার কিছু চুরি করতে এসেছো, তাই নয়? কাকু চিৎকার করতে চাইল, কিন্তু কোনো শব্দ বেরোল না। হুজুর গ্রামে এসে কাকুর পাশে বসলেন। তিনি বললেন, যারা পুঁতেছিল তারা শুধু জিন না, তারা আত্মা ধরে রেখেছিল। ওই তান্ত্রিক সব জিন নিয়ন্ত্রণ করত, আর যারা মারা গেছে তাদের রাগ এখনো আছে। কাকু কাঁপতে কাঁপতে জিজ্ঞাসা করল, কিন্তু আমি কি পুরোপুরি মুক্ত না? হুজুর উত্তর দিলেন, না, কিছু অংশ এখনো আছে। তুমি যখন একা থাকো তারা ডাকতে পারে। হুজুর 3 রাতের জন্য বিশেষ আসর রাখলেন। কাকু পুরো 3 রাত জাগল। ঘরে কোরআন, লবঙ্গ, হলুদের আয়াত, লোহার বস্তু। তৃতীয় রাতে হঠাৎ ঝড় বাতাস, ঘরের ভিতর ভয়ঙ্কর শব্দ হলো। কাকুর চোখ কালো হয়ে গেল, কিন্তু এবার হুজুরের আয়াতে ধীরে ধীরে সব শান্ত হয়ে গেল। সকালে কাকু ঘুম থেকে উঠল। চোখ আগের মতো স্বাভাবিক, হাত পা ঠিক, কিন্তু মুখে এখনো ভয়। গ্রামের সবাই বলছে, বাঁশবাগান আর শ্মশানের পাশে রাস্তা রাতের সময় একা যাওয়া যাবে না। কেউ ডাক শুনলে কোনোভাবে সাড়া দেওয়া যাবে না। পূর্ণিমা রাতে বাঁশবাগানের ধ্বংস হওয়া স্থানেও কেউ যেতে চায় না। কাকু সে আর রাতে ঘরের বাইরে থেকে বেরোয় না। আজও ভয় পায়, কিন্তু সে বেঁচে গেছে।
হুজুর জানিয়েছেন, জিন কেবলই অদৃশ্য শক্তি নয়, অনেক সময় মানুষের অসন্তুষ্টই আত্মা জিনের সঙ্গে মিশে আত্মাক্রমণ হয়। যে তান্ত্রিক মানুষদের পুঁতে রেখেছিল তার ক্ষমতা এখনও গ্রামের মাটির কিছু অংশ থেকে রয়ে গেছে, অর্থাৎ কিছু অংশ মুক্ত হয়েছে, কিন্তু গ্রামের সেই মাটিতে এখনও ছায়া রয়ে গেছে। গ্রামের মানুষ এখনও শিউরে ওঠে এই ঘটনার কথা মনে করলে। কারোর জন্য একটি শুধু ঘটনা নয়, কাকুর চোখের সেই ভয় আজও মনে থাকে এবং বাঁশবাগানের ধ্বংসের ঠিক পেছনের মাটির গন্ধ এখনও বাতাসে রয়েছে।
ভূতুড়ে গল্প। আধার যখন ডাকে কেউ জানে না কাকে।
এই ছিল আমার কাকুর সাথে ঘটে যাওয়া সত্যি একটা ঘটনা। যদি দাদা ঘটনাটা ভালো লাগে তাহলে ভুতুড়ে গল্পের সমস্ত শ্রোতাদের শোনাবেন। খুব সুন্দর একটি ঘটনা শুনলাম। এরকম ঘটনা আপনাদের কারোর সাথে যদি ঘটতো তাহলে আপনাদের কেমন লাগতো অবশ্যই কমেন্ট করে জানাতে একদম ভুলবেন না। আর আমাকে ঘটনা পাঠাতে হলে মেল করতে হবে vuturegolpo123@gmail.com অথবা ফেসবুকে গিয়ে ইনবক্সে ঘটনা পাঠিয়ে দিন। যদি ঘটনাগুলো ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না।